আরে আমরা এখন যাব, এই যে দেখা যাচ্ছে মোষ, মোষের পাল আছে ওটি। তো মোষের পাল দেখার জন্য আমরা যাইতেছি। সাথে আছে লেমন, ইলেকশনের লেমন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে এটা হচ্ছে শামীম সিংহানিয়া, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই দুই সিংহানিয়াকে নিয়ে আমরা এখন যাচ্ছি মোষের পাল দেখতে, ঠিক আছে। মাঝখানে পাশে পড়লো আমাদের এই ভাইরাল পাট ক্ষেত, ঠিক আছে। এই যে আমাদের ভাইরাল পাট ক্ষেত, এই পাট ক্ষেত তো আপনারা সবাই চেনেন, ঠিক আছে। সেই পাট ক্ষেত থেকে আমরা সোজা চলে যাচ্ছি এখন ওই যে ভাইরাল মোষের পালে, ঠিক আছে। আপনারা সাথে থাকুন, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মোষ আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একদম একটা চরের মধ্যে চলে আসছি। এটা একদম রংপুর জেলার একদম প্রত্যন্ত এলাকা, এটাকে বলা হয় রৌমারী চর। তো এই রৌমারী চরে কিন্তু এই মুহূর্তে আমি অবস্থান করতেছি। যে আমার আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এগুলো কিন্তু মহিষ বলা হয়, মহিষ। সো এই মহিষের পালন কিভাবে করা হয় বা এই মহিষ কোথা থেকে আসে এবং মহিষগুলো কি খায়, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো খায়। তো এই মহিষগুলো সম্পর্কে আমি আজকে বলবো এবং দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে যে মহিষটা কি ধরনের খাবার খায়, মহিষটা কোথায় চরে, ঠিক আছে। এই যে বড় বড় মহিষগুলো দেখছেন, এগুলো দেখতে অবিকল গরুর মতো, ঠিক আছে। সো এই গরুর মতো মহিষগুলো দেখতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সো এই পরিস্থিতিতে আমি আসছি একদম রৌমারী চরে, চরের মধ্যে এগুলো চড়ানো হচ্ছে। সো এগুলো দেখলে আপনারা আসলে এনজয় করবেন, অনেক পরিমাণ আছে। ভিউয়ার্স, আমরা যে রৌমারী চরে এসেছি, রৌমারী চরে এসে এই যে মোষ মোষ যে দেখতে পাচ্ছেন, এই মোষগুলোর এখানে যে মালিক, ঠিক আছে, এই যে ম্যানেজার, ইনিও আজকে আমাদের এই এই রৌমারী চরে মোষ চড়াচ্ছেন, ঠিক আছে। এনার একটি পাল না, এরকম সাত আটটা পাল আছে। এই মহিষগুলো সে দেখাশোনা করে, ঠিক আছে। সো আমি লাইভে আপনাদের সামনে তার সঙ্গে কথা বলবো এবং কি পরিমাণের লাভ হয় এবং কত পরিমাণের দুধ পায়, কত বিক্রি করলে কত পায়, সবকিছু আমি আজকে তার মুখ থেকে সরাসরি শুনবো, ঠিক আছে। সো ভাই, আপনার যে এই যে মোষের পালটি রয়েছে, আসলে এই মোষের পাল থেকে আপনার কি পরিমাণের বাৎসরিক লাভ হয় এবং কত পিস আছে?
আসসালামু আলাইকুম। এখানে মোটামুটি পাঁচ সাতশো পিস আছে, এখানে আরো অন্য অন্য জায়গায় আরো আছে। উম, আমার হাজার বারোশোর মতো মোষ আছে এখানে। বাৎসরিক আয় এটা অনেক, আর এখানে ওইভাবে হিসেব করে বলার কিছু নাই। এখানে একটা মহিষের দামই প্রায় পাঁচ সাত লাখ টাকা একটার দাম, ছোট বাছুর এগুলোর দাম ধরেন আশি নব্বই হাজার, আরো যেগুলো ছোট আরো দাম কম। আর তারপর এখানে এখানে আমার এই চড়ানোর লোক আছে এখানে, ওই জায়গায় আরো দুই ভাই আছে, ওরা আমার মানে এগুলা চড়ে দেয়। আর এখানে আমার একটা করে মহিলার দুধ হয় প্রায় তিরিশ চল্লিশ কেজির মতো দুধ হয়।
মানে এক একটা মহিষের তিরিশ চল্লিশ কেজির মতো দুধ হয় পার ডেলি।
হ্যাঁ হ্যাঁ, পার ডেলি।
এটা তো আপনারা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এটা বিক্রি করে দেয় আমাদের ওই।
বিক্রি করে মোটামুটি আপনাদের খরচ উঠে যায় না এটা পরিচালনা করার জন্য, তাই না?
হ্যাঁ, একদম অর্ধেক, ফিফটি ফিফটি। হ্যাঁ হ্যাঁ,
আর যে আপনার যে এখানে ছাড়াও, এখানে তো পাঁচ সাতশো পিস মহিষ আমি দেখতে পাচ্ছি পুরো ফিল্ড জুড়ে মোটামুটি। এখানে ছাড়াও এই রৌমারীর চর ছাড়াও আরো কত জায়গায় আপনার এইরকম মহিষের পাল পালন হয়?
এরকম আরো তিন জায়গাতে আছে আমার, ওই সারেগান্ধি দিকে আছে, আবার ওই সোনাতলা দিকে আছে, আবার আপনার ওই আরো শহর দিকে আছে, সিরাজগঞ্জ দিকে। আমার মোটামুটি চারটা এরকম গ্রুপ করা ভাগ আছে। চারটার থেকে মোটামুটি আমার বিশ থেকে মানে দুই হাজার বাইশশোর মতো আমার আছে আর কি মই, চারটা মিলে।
ও, তাইলে মোটামুটি আপনি মালিক হিসেবে আজকে এখানে আপনার দেখা পেয়ে আমার খুবই ভালো লাগলো। এবং আপনার মহিষের দাম কিরকম, দুধ কিরকম দেয় এবং বিক্রি করলে কেমন টাকা পাওয়া যায় সেগুলো সবকিছু আমরা জানতে পারলাম। এবং ভাইয়ের কাছ থেকে আপনাদের লাইভে আমি সেটা আপনাদের কাছে শেয়ার করে দিলাম। এবং এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনারা পেতে যাবেন আপনার এই চ্যানেলে। যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে বড় ছোট সবাইকে এই মহিষগুলো পালনের যে প্রক্রিয়া এটা দেখার একটা সুযোগ করে দেবেন। দেওয়ার পরেই কিন্তু আপনারা অনেক। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।